গুরুত্বপূর্ণ কথা হলো আই কন্ট্যাক্ট।
তুমি মাথা নিচু করে বলবে না কখনোই, সে তুমি পারো আর না পারো। তুমি ভুল বলতেই পারো, তবুও তোমার মাথা এবং আই কন্ট্যাক্ট সবই যেন মানে সামনাসামনি থাকে, এরকম আর কি।
খুব গুরুত্বপূর্ণ আই কন্ট্যাক্টটা, কারণ চোখের দিকে যদি তাকিয়ে কথা না বলা যায় না, চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারাটা হচ্ছে এক ধরনের পার্সোনালিটি। বোঝা গেল না কি বলছি?
তারপর কোনো কোশ্চেনে অ্যান্সার হয়তো তুমি ভুল বললে, হ্যাঁ, সেখানে তুমি স্বীকার করে নেবে যে হ্যাঁ এটা ভুল হয়েছে, বা কোনো কিছু মনে পড়ছে না, তো না স্যার এটা তো এই মুহূর্তে মনে পড়ছে না। হ্যাঁ।
হ্যাঁ, তো যখনই তুমি গুড মর্নিং বা গুড আফটারনুন বলবে, তখন তারপরেই দেখবে বসোদা বলবে, স্যারেরা বলবে বসো বলবে, ঠিক আছে, thank you. মানে যখনই তোমাকে বলছে বসো বললে তুমি বসে পড়লে, আর কিছু বললে না, এটা না, ওটার জন্য তোমাকে একটা ধন্যবাদ স্যার বা thank you sir কিছু একটা জানাতে হবে, বুঝতে পারছো তো?
না, হ্যাঁ, ধন্যবাদ দিতে হবে স্যারের।
জানানোর পরেই তুমি হাসি মুখে জাস্ট হালকা করে মিডিলের যে ভদ্রলোক থাকবে তার দিকে তাকাও, কন্ট্যাক্ট।
হুম
ওখানে ঢোকার সময় তাই, ঢোকার সময় আই কন্ট্যাক্ট নিয়ে স্মাইলিং ফেস, বুঝতে পারছো তো? মিডিলে যে থাকবে তার দিকে কন্ট্যাক্ট, আই কন্ট্যাক্ট রেখে পারমিশনটা নাও, বুঝতে পারছো?
হুম
এখানে আসার পর ম্যাডাম স্যার যদি থাকে তাহলে good morning madam, good afternoon, good morning sir, দুটোই বলবে তুমি এখানে।
হুম
স্যার ম্যাডাম দুজনকে আলাদাভাবে অভ্যর্থনা জানাবো, ঠিক আছে? বসতে বলবে, বসার পরেই মিডিলে যে ভদ্রলোক আছে তার দিকে তুমি তাকাও, দেখবে এবার কেউ একজন মিডিলের জন কোশ্চেন না করে পাশ থেকে কোশ্চেন করতে পারবে। যিনি কোশ্চেন করলেন আমাদের রিফ্লেক্স অ্যাকশন বলে তার দিকেই তাকাবো, চোখ অটোমেটিক চলে যাবে, হ্যাঁ আই কন্ট্যাক্ট তার দিকে যাবে।
হুম
রিপ্লাই দেওয়ার সময় 80-20 করো, যিনি কোশ্চেন করেছে তার দিকে যেন তোমার আই কন্ট্যাক্টটা 80% থাকে, 10% ওদিকে, 10%।
হুম
বোঝা গেল না কথাটা? আর এই পার্সেন্টেজ কিভাবে ঠিক করবে? একটু কথা বললে একটু ওইদিকে তাকিয়ে দিলে, একটু হালকা চোখটা একটু ঘুরবে, যেন মনে হয় যে সবাই শুনছে এবং তাকিয়ে তুমি বুঝতে পারবে যে ওনারা প্লিজড হচ্ছে কিনা।
হুম।
ফিডব্যাকটা তুমি ওখানে তাৎক্ষণিক বুঝতে পারবে, যেটা তোমার কনফিডেন্স বাড়িয়ে দিবে। দেখবে অনেকে ঘাড় নড়ায়, ঠিক আছে, দেখবে অনেকটা ইজি হয়ে গেছে। কোথা থেকে আসছো শুরু করবে, প্রথম প্রশ্নই হবে, আমি কমন প্রশ্ন বলি, যে ক্যান্ডিডেটই হোক, কমন কোশ্চেন হচ্ছে তোমাকে জানা, ওনারা তোমাকে এনিহাও জানবে, কারণ একজন সামনে এসছে আর আমি তাকে না জেনে, মানে দুটো জিনিস জানতে চাইবে। এক নাম্বার হচ্ছে প্রথম যে তুমি কোথা থেকে আসছো, কেন আসছো, এটার উত্তর একদম ভালোভাবে রেডি করে রাখো। আর নাহলে তোমার সম্পর্কে কিছু বলো, একই তো কথা। এটা রেডি করতে হবে, খাতা রেডি করে রেডি করে ফেলো। কেন আসছো, কোথা থেকে আসছো, নাহলে বলবে নিজের সম্পর্কে কিছু বলো।
বলো।
ঠিক। তারপরে নেক্সট কোশ্চেন কি হবে, কেন তুমি এই সার্ভিসে আসতে চাইছো, তুমি এখন কি করছো আর কেন এই সার্ভিসে আসতে চাইছো। তারপরের প্রশ্ন যে তোমার প্রাথমিকে পড়ানোর জন্য তোমার এলিজিবিলিটি কেমন আছে, প্রাথমিক দক্ষতা আছে কিনা, সেটা টেস্ট হবে। এটা বিভিন্ন কোশ্চেনের মাধ্যমে, বুঝতে পারছো?
এমনও প্রশ্ন দিতে পারে যে তোমার গ্র্যাজুয়েশন কোন সাবজেক্টে, সেখান থেকে একটা কোশ্চেন হতে পারে।
তারপরে ডেমো। একদম, হ্যাঁ, এটা ঠিক। মানে যখন তুমি ইন্ট্রোডিউস করছো, ওখানে ইন্ট্রোডাকশন চলছে, ওখানে ঠিক হয়ে যাবে, উইংস খুলে যায়। তুমি নিজের সম্পর্কে বলছো, বলে আমি মুর্শিদাবাদ থেকে স্যার, অমনি দেখা গেল যে ওখানে স্টপ করে দিয়ে বলো মুর্শিদাবাদ থেকে কোশ্চেন শুরু হয়ে গেল, হতে পারে।
মুর্শিদাবাদ থেকে কোশ্চেন।
ঠিক। 2 নাম্বার, তুমি বললে যে আমি এত সালে স্যার ডিএলএড কমপ্লিট করেছি, থামিয়ে দিয়ে বলো ডিএলএড নিয়ে কোশ্চেন শুরু হয়ে গেল, বোঝা গেল? তুমি বললে আমি গ্রাজুয়েশন স্যার এত সালে করেছি, কোন একটা জায়গা তো বলতে বলতে আসবে, ও ওখানে থামিয়ে দিয়ে গ্রাজুয়েশন থেকে কোশ্চেন শুরু হয়ে গেল, বুঝতে পারছো? এইভাবে কোশ্চেনগুলো তোমার যাবে। হ্যাঁ,
মানে প্রশ্নের লেভেলটা শুধু যে প্রাইমারি সেকশনে সীমাবদ্ধ থাকবে তা কিন্তু না, কথার উপর ডিপেন্ড করবে কোন দিকে যাবে।
না তবে কোনো একটা সময় বলতে পারো তুমি এক্সট্রা কারিকুলাম তোমার কি কি জানা আছে, এটা একটা খুব ভাইটাল কোশ্চেন।
কি আছে?
তখন নাচ গান আবৃত্তি বা ওই সব কোশ্চেনটাই কখনো বলবেন আমি জানি না, তুমি বলবে স্যার সেভাবে শেখার সুযোগ হয়নি, তবে আমার ভালো লাগে।
কেন তো বলবে না তো, শেখাচ্ছে তো ডিএলএড, শেখা হয়নি তোমাকে বলতে পারবে না।
হুম হুম
কারণ ওরা তো ডিএলএড শিখছে তো কোর্সটা,
তাই কতটা শেখাচ্ছে ডিএলএড?
যতটাই শেখা, হ্যাঁ, কিন্তু শিখছে ও।
আচ্ছা, তাহলে প্রাথমিক জায়গা তো তোমাকে শেখাচ্ছে, তাহলে সেইটুকু তোমাকে দেখে যেতে হবে।
কারণ বিএড মানে এক্সট্রা কারিকুলাম তোমাকে জানতেই হবে, জানি না বললে হবে না।
এক্সট্রা কারিকুলাম
তোমার তুমি কোর্সটা করে আসছো কেন?
অনেকেই বলে জানি না, একদম জানি না বলা যাবে না, তোমাকে বলবে যে সেভাবে না শেখা হলেও সব প্রাথমিক নলেজ এতটুকু আছে, এই আছেটাই বলতে হবে তোমাকে।
একটা স্টুডেন্টকে শেখানোর জন্য যতটুকু জানা দরকার ততটুকুই স্যার জেনেছি, বেশি কিছু না জানলেও মানে শেখাতে পারবো এরকম বলতে হবে, মানে কোনো নেগেটিভ অ্যান্সার দেওয়া যাবে না।
হ্যাঁ, তো ভালো লাগবে,
পারি না কেন?
পারি না বলো না, বুঝতে পারছো তো? এবং ওই জায়গায় ঢুকলে আরো ভালো, কিছু নাটকের মাধ্যমে পড়ানো, গান আবৃত্তি এগুলো কয়েকটা রেডি করে যাবে, ওইটা দেখবে বলতে পারলে টাইম তো তোমার খুব বেশি হলে 10 থেকে 12 মিনিট, আমরাও চাইবো কি তোমাকে এমন একটা জায়গায় তুমি ওনাদেরকে নিয়ে যাও যে জায়গাটাতেই তোমার 5-7 মিনিট কেটে যায়, তোমার যেটাকে কি বলে যে নিজের একটা স্ট্রং জোন, সেই জায়গায় তুমি ট্যাক্টফুলি যদি চলে গেল ইন্টারভিউ ভালো হয়ে যাবে।
তো একটা আবৃত্তি দেখতে হবে। স্ট্রং জোন। ইন্টারভিউ।
এটাই ব্যাপার। বলো বলো।
আর কি বলবো, সবই তো বলা হলো বিস্তারিত।
হ্যাঁ, এভাবেই বলছি আমরা দীর্ঘদিন বারবার স্মরণ করে দিচ্ছি।
এগুলোই ফলো করো, একই জায়গা রোজ রোজ বলা হয়, বলার উদ্দেশ্য আর কিছু না, যেন তোমাদের ভুলে না যাও।
হ্যাঁ।
মানে এর ইন্টারভিউ কিছু কমন জায়গা আছে, কিছু কমন পয়েন্ট, সেটা কি যে একটা তুমি নিজের মতো করে যারা ইন্টারভিউ তাদেরকে সেই জায়গায় কনভার্ট করে নিয়ে যেতে পারবে। মানে তুমি যেখানে শেষ করবে ইন্টারভিউ ঠিক সেই জায়গায় কোশ্চেনটা করবে। তোমাকে শেষ করার সময় ভাবতে হবে যে আমার একটা জায়গায় আমি শেষ করবো, আমার একটা কিছু আমি বলবো, যাতে সমস্ত মানে কোশ্চেনগুলো ওই জায়গাতে চলে যায়। এটাও কিন্তু যারা ফ্রিকুয়েন্টলি বেশ কিছু ইন্টারভিউ দিয়েছে তাদের কাছে কিন্তু এই আর্টটা রপ্ত হয়ে যায়, যে যারা দেখবে যে ভালো ইন্টারভিউ দেয় তারা সব জায়গাতে ভালো ইন্টারভিউ দেয়। কেন? কারণ তারা ইন্টারভিউ মেন থিমটা ধরে ফেলে যে এইভাবে আমি ইন্টারভিউদেরকে আমার মতো করে আমার জোনে নিয়ে গিয়ে ঢোকাবো, তারপর তারা ওখানে কোশ্চেন দেবে, কোশ্চেন অ্যান্সার দিয়ে বেরিয়ে যাবো। তো সেইটাই কিন্তু স্যার এতক্ষণ ধরে বলার চেষ্টা করা হলো।
একদম।
আমরা একটা প্রায় তোমাদের ধরে দিই, সে মেন থিমটা ধরার চেষ্টা করো। এমন নয় যে প্রাইমারি ডিএলএড থেকেই কোশ্চেন করবে বা তোমার সাবজেক্ট থেকে কোশ্চেন করবে, ইন্টারভিউ নির্দিষ্ট কোনো সিলেবাস নেই। কিন্তু একটা কি হবে তোমার হাতে আছে, সেটা হচ্ছে তুমি তাদেরকে তোমার মতো করে একটা জায়গায় নিয়ে যেতে পারো, যে জায়গায় গিয়ে তারা ওই ট্র্যাপে পড়ে তোমাকে ওই ট্র্যাপ থেকে কোশ্চেন করবে। মানে তোমাকে ট্র্যাপটা তৈরি করতে হবে, ইন্টারভিউতে ট্র্যাপ তৈরি করতে হবে যে আমি এইখানে আপনাকে নিয়ে যাবো। কারণ তুমি দেখবে অধিকাংশ কোশ্চেন তুমি যেখানে শেষ করছো সেখান থেকে হচ্ছে। তার মানে এটা নয় তার সঙ্গে তোমাদেরকে ডেপথ রাখতে হবে, কিন্তু এটাও ঠিক ইন্টারভিউ কোনো নির্দিষ্ট সিলেবাস নেই, তোমাকে যে কোনো জায়গায় কোশ্চেন করতে পারে। তাই এটাই, আর বাকিগুলো স্যার বললেন সেগুলো মাথায় রাখবে।
রাজাবাবু যদি কোনো অভিজ্ঞতা থাকে ইন্টারভিউ রিলেটেড,
হ্যাঁ, যেটা এতক্ষণ আলোচনা হলো ব্যাপারগুলো সেরকমই, নতুন যে এক্সট্রা কোনো ব্যাপার ট্যাপার সেটা না। এন্ট্রি থেকেই ইন্টারভিউ যারা নেয় তারা পর্যবেক্ষণ করে এই ছেলেটা বা মেয়েটা যে কাজের জন্য নিযুক্ত হবে সে সেখানে এলিজিবল কিনা, একদম এন্ট্রি থেকে। আমি খুব ভাব ভাব দেখে গেলাম প্রাইমারি সেকশানে, যেখানে আমাকে একদম বাচ্চা ছেলেদেরকে যত্নশীল হতে হবে, ওদের প্রতি যত্নশীল হতে হবে, কে পটি করে দিতে পারে, কার মুখ পরিষ্কার করে দিতে হতে পারে। তাহলে আমাকে ওই কাজও যেমন করতে হবে, তেমনি ওদেরকে একটা জয়ফুল লার্নিংয়ের একটা ব্যাপার থাকতে হবে। তাহলে এই সব কোয়ালিটিগুলো আমার মধ্যে আছে কিনা সেগুলো দেখবে। আর যেটা বললো যে আমার কাছে যে ইন্টারভিউ দিতে যাবে তার হাতে কিন্তু সবটাই, যে ইন্টারভিউ ভালো হবে না খারাপ।
এইটা আমি বলতে চাইছিলাম ক্যান্ডিডেটের কাছে এটা যে ইন্টারভিউ তার ভালো হবে কি ভালো হবে না, বোর্ডের উপর ডিপেন্ড করে না।
হ্যাঁ, যদি আমি বোর্ডের উপর, আর বোর্ডের উপর যখন ঢুকে যাবে না তখন ইন্টারভিউ খারাপ হবে।
যখন আমাদের বোর্ডের উপর ঢুকে যাবে তখন ইন্টারভিউ যত ভালো ছেলে হোক না খারাপ হয়ে যাবে। আর যখন নিজের কন্ট্রোলে থাকবে তখন ইন্টারভিউ হবে, কারণ তুমি যেখানে শেষ করবে সেখান থেকেই কোশ্চেন হবে, সেখান থেকেই যা বলার সেটা। যেমন আমাদের সঙ্গে একটা মেশে একটা ছেলে পড়তো ফিজিক্সের, তো এসএসসিতে ওই বেশ ভালো এই করেছে, পরীক্ষা টরীক্ষা দিয়েছে, ইন্টারভিউ গিয়ে একটু উল্টোপাল্টা ইন্টারভিউ হয়েছে।
ওর কি ওভার কনফিডেন্স ছিল?
হ্যাঁ, ও আমি পাবো ইন্টারভিউ।
আচ্ছা, ওভার কনফিডেন্স।
এটাও ভালো জিনিস কিন্তু,
হ্যাঁ, এবার ওখানে গিয়ে বলেছে তোমার কোন জায়গায় তাহলে ভালো লাগে তোমার, আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে করুন।
হ্যাঁ, এটা খুব বাজে, এটা বলা যাবে না।
ইউনিক
যে বলেছে যেখান থেকে খুশি সেখান থেকে করুক, ওকা ছাড়ে।
আচ্ছা,
যে বসে আছে তারা তো পণ্ডিত ব্যক্তি বসে থাকে, তারা তো কেউ সায়েন্সের, কেউ হ্যাঁ বিভিন্ন সাবজেক্ট বসে থাকে, তার সাইকোলজিতে তারা সেখানেও ফেল করলো।
কলেজের প্রফেসর।
এই কথা বলো, ইন্টারভিউ খারাপ হলো, এমপ্যানেল না, ওয়েটিংও না, তাহলে ভালো ছেলে, আর আবার পড়াশোনা শুরু করলো, পরের বছর আবার ইন্টারভিউ, আবার ইন্টারভিউ, আবার খারাপ, একই তো মানে অ্যাপিয়ারেন্স একই ছিল।
আচ্ছা, ওকে বুঝতে পারে না ব্যাপারটা, বুঝতে পারে আচ্ছা,
তৃতীয় নম্বর বেলায় বুঝতে পারে ব্যাপারটা, বুঝতে পারে। তৃতীয় নম্বর বেলায় ও করেছে কি, বই সঙ্গে করে নিয়ে গেছে, ওকে যেই বলেছে সঙ্গে সঙ্গে বই ছেড়ে দিয়েছে, যেখান থেকে খুশি প্রশ্ন করে। ঠিক আছে। তা আগের বছর কি হয়েছে, আগের বছর স্যার দুবার দিয়েছিলাম ইন্টারভিউ, দুবার একবারও হয়নি, এবারও হবে না যা, হ্যাঁ আবার এবারও হবে না যান।
আবারও তাই।
তার মানে কি, তিন বরাবর তিনবার ও কিন্তু ওর অ্যাপিয়ারেন্সই ও বাদ চলে গেল। হ্যাঁ,
90% কাজ করার পর 10% থেকে বাদ দেবে
যতই ভালো পরীক্ষা, ঠিক আছে। তো আমার অ্যাপিয়ারেন্সই আমার কথা বলবে, আমার পার্সোনালিটি আমাকে দিশা দেখাবে যে আমাদের ইন্টারভিউটা কোন দিকে যাবে। এটা
কথাটা কিন্তু খুব দারুণ কথা, বোঝার ব্যাপার আছে।
না। এখান থেকে আমার একটা ঘটনা মনে পড়লো, আমাদের থার্ড ইয়ার, মানে আলিগড়ের থার্ড ইয়ারে আপনার ইয়ে ছিল 50 নম্বরের ভাইবা ছিল। তো ইন্টারভিউ হচ্ছে, তো স্যারেরা নিচ্ছে 3-4 জন টিচার, একটা বড় ভালো ইন্টারভিউ নিচ্ছে। তো আমাদের এক বন্ধুকে জিজ্ঞেস করেছে যে হিন্দিতে বলছে, হিন্দিতে ইন্টারভিউ হচ্ছে, তো হিন্দিতে বলছে आप बताओ कहाँ से तुमको पूछे, স্যার कहीं से भी पूछ लीजिए।
আচ্ছা,
ये इंटरव्यू করে लो आगे साइंटिस्ट आगे, इसको कहीं से भी, इसको सब पता है। তো এটা কখনোই বলা যাবে, আমার মনে পড়লে স্যার ওটা বলার সঙ্গে সঙ্গে যে এটা কখনোই বলা যাবে না যে আমাকে সেখান থেকে জিজ্ঞেস করবে, এটা নিজের উদ্যত প্রকাশ করা হয়।
স্যার, অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা কীরকম দেওয়া যাবে, যে কোথা থেকে, তাহলে সেই পোর্শন থেকে আমাকে রেডি করে যেতে হবে আগে থেকে।
হ্যাঁ অবশ্যই,
তুমি বলবে যে স্যার এই জায়গা থেকে কোশ্চেন ধরলে আমার মোটামুটি একটু পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে সরাসরি বলাই তাতেই খুশি বেশি হয়,
ওরা তুমি না পারলে ওদেরকে তোমাকে এরিয়া আরো ছোট করে দেবে।
আরো ছোট করে।
হয়তো বললে যে এই জায়গাটা, ওই জায়গাটা কোথায় দেবো, অনেক সময় এরকম বলে ওই জায়গা কোন জায়গা থেকে জিজ্ঞেস করে দেয়, এরকম বলে আমার দেখা। কোনো একটা পার্টিকুলার এরিয়া বলে ভালো, যে এরিয়া থেকে
তুমি বলবে যে হ্যাঁ এরিয়াটা বলে বলবে এইটুকু মোটামুটি স্যার পারবো আমি, তাও তোমাকে বলার ধরনটা থাকতে হবে।
কোনো গণিত না পারে একদম স্ট্রেট ঢুকে দেওয়া ভালো।
হ্যাঁ স্যার এটা ধরুন, ধরুন মানে অধ্যত্ত হয়ে গেল। তোর ওই টেন্ডেন্সিটা রাখতে, মানে এমন তো না যে ওই জায়গাটার উপর সব জানি নাকি আমি, তাই হয়, বুঝতে পারছো তো? পোলাইটনেস ভাবটা, smartness, smart but be polite.
hmm.
যখনই এরকম প্রশ্ন হবে, স্যার আমি তো দেখে এসেছি সব জায়গায়, তবে স্যার এই জায়গাটা একটু ভালো, একটু আমার
ধরলে ভালো হয়।
চেষ্টা করবো, চেষ্টা করবো।
চেষ্টা করবো স্যার, হ্যাঁ চেষ্টা করবো, এই জায়গাটা ভালো, আমি পড়ে এসেছি সব জায়গায়, যেন ওদের বুঝতে পারে যে সব জায়গায় নজর দিয়ে এসছে, কিন্তু এই জায়গাটা ওর একটু ভালো লাগে, সেটাই প্রকাশ করবে।
না না, দারুণ জায়গা এটা, বোঝার আছে বিষয়টা,
হুম।
হ্যাঁ।
স্যার একটা প্রশ্ন, আমাদের মানে এতে প্রাইমারিতে আমাদের যেমন উচ্চ মাধ্যমিকের ই আছে, লাগবে, কিন্তু আমরা তো গ্রাজুয়েশন করেছি, ওখানে কি গ্রাজুয়েশন বলা যাবে না উচ্চ মাধ্যমিকে বলবো?
তোমার লিস্টই থেকে যাবে, যারা ইন্টারভিউ বোর্ডে থাকে ওদের কাছে সব লিস্ট আছে যে তুমি কতদূর পড়েছো।
কারণ এখন কোনো ছেলে মেয়ে এইচএস এর পড়া ছেড়ে দেয় না, যে ইন্টারভিউতে যাচ্ছে তার মানে সে মিনিমাম গ্র্যাজুয়েট, এরা কনফার্ম।
ওটা ছাড়ে না।
তো সিভি গুলো থেকেই যায় ইন্টারভিউ বোর্ডে,
হ্যাঁ
ফর্ম ফিল আপ যখন করেছিলাম তখন তো উচ্চ মাধ্যমিক দিয়ে করেছিলাম।
উচ্চ মাধ্যমিক হলে কেউ উচ্চ মাধ্যমিক পাশ করার পর ওখানে যায়, ম্যাক্সিমাম 99% যায়।
আর তুমি বলবে যে আমি গ্রাজুয়েশন করেছি, অসুবিধা নেই বললে,
হ্যাঁ গ্র্যাজুয়েশন করেছে,
এরকম পেপার থাকে ওদের কাছে।
সে তো থাকবে
হ্যাঁ
গ্র্যাজুয়েশন করেছে,
ফর্ম ফিল আপ করতে হবে তখন তো
ফর্ম
হ্যাঁ, ওই সিভি গুলো
ম্যাম,
ফিল আপে।
থাকে।
আমি তো ভাবছিলাম ওই পরের ডিগ্রিগুলো অ্যাড করবো না, মানে যে মাস্টার ডিগ্রি বা বিএড এগুলো বলবো না, কিন্তু তবু বলতে হবে তাহলে।
হ্যাঁ, ওই সিভিতেই তুমি উল্লেখ করে দেবে।
যদি জিজ্ঞেস করে ইন্টারভিউ বোর্ডে যে তুমি এই অবধি তো ফর্মটা ফিল আপ করেছিলে, তো এরপরে কি আর কোনো মানে তোমার ইয়ে ডিগ্রি বাড়িয়েছো, এরকম যদি বলে, তখন বলতেই পারো যে হ্যাঁ স্যার আমি এটা করেছি,
বলা ভালো।
মানে আমার মতে বলাটা ভালো।
বলা ঠিক।
কেন বলছি আমি, অনেকে বলবে যে হ্যাঁ, অনেকে বলবে যে আমি করিনি কিছু, কিন্তু একটা জিনিস ভাবো যে ডিগ্রি আছে মানেই যে আমার খারাপ, আমি করেছি আর কেউ করেনি ডিগ্রি, কোনটা বেটার?
বললে ভালো হয়।
করেছি ডায়াবেটিস।
আমি প্রথমেই বলেছিলাম আজকে যে হাইলি কোয়ালিফাইড লোকদের প্রাইমারিতে থাকা উচিত, দেওয়া উচিত, বুঝতে পারছো তো? বরং স্যালারি বেশি করে দেওয়া উচিত। মানে এটা তো আমার দোষের কিছু না,
না না, ভালো জিনিস।
বুঝতে পারছো? তুমি ওটা বলবে করেছি স্যার, তখন পাল্টা প্রশ্ন করতে পারো, তাহলে তো তুমি তো হাই স্কুলে যেতেই পারো, তাহলে এখানে কেন?
হ্যাঁ।
তুমি বলবে যে স্যার আমি সেখানে চেষ্টা করছি, করছি না এমন কিছু না, তবে সেখানেই যে হবে এমন তো কোনো বিষয় নয়, তবে দুটোই তো একাডেমিকের সঙ্গে যুক্ত, আমি এখানে পড়ালেও ঠিক আছে, অসুবিধা নেই, এখানে আমার
হুম।
তবে না বললে নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। কারণ কথা কথা কেউ কোনো ছেলে বা মেয়ে 16 সালে এইচএস পাস করেছে, 16 সাল 17 সাল, তাহলে এখন 25, তাহলে 9 বছর তাহলে তুমি কি করছিলে?
হুম।
কি করছিলে বলতে গেলে তখন তো অনেক ব্যাপারটা চলে আসবে। তখন প্রশ্নের
আসবে।
তোমার ইন্টারভিউটা ওখানে ঢুকে যাবে, ওই 9 বছরের মধ্যে আটকে যাবে।
হ্যাঁ, তার মুশকিল হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে। 9 বছর স্যার টিউশনই করছে, তখন ওই ব্যাপারগুলো তাহলে মূল জায়গা থেকে বেরিয়ে যাচ্ছে। আমি 9 বছর স্যার গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি পর্যন্ত করেছি, তখন সাবজেক্ট কোন সাবজেক্ট, তখন এরকমভাবে আস্তে আস্তে ঢুকবে, তো তার সাবজেক্ট চলে গেল। তারপর
আবার কেউ কেউ ধরো ইয়েতে প্রাইভেট কোনো স্কুলে চাকরি করছে, সেটাও যদি তুমি বলো তবে সেখানে ওরা খুশি হয় যে না, ও একটা
হুম।
হ্যাঁ, বসে না থেকে এ শিক্ষার মধ্যে আছে
এক্সপেরিয়েন্সের ভেতরে আছে। হুম।
আমাদের।
মেন ব্যাপার হচ্ছে তুমি পারফর্ম কেমন করছো ওখানে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো তো? কোয়ালিটির দাম কে দেবে না,
হুম,
এটা হয় তোমার অ্যান্সারের মধ্যে সব আছে। যে হাই স্কুল পেলে তুমি তো চলে যাবে, তুমি বলবে স্যার সেটা তো পরের বিষয়, সেটা তখন ভাবনা চিন্তা করা যাবে, তবে সেটাও তো সম্ভব কি সম্ভব না সেটা বলা খুব মুশকিল এই মুহূর্তে দাঁড়িয়ে।
হ্যাঁ।
মানে তুমি কনক্লুশন টেনে দেবে না যে আমি যাবো কি যাবো না, এরকম না, বুঝতে পারছো তো? এইভাবে বলবে। পাশাপাশি আরো যদি তুমি বলতে পারো, যদি জিজ্ঞেস করে বিএড করেছো বা হাইলি কোয়ালিফাইড, তাহলে স্যার সেখানেও তো কিছু না কিছু শেখা হয়েছে, সেটাও বাচ্চাদের কাজেই লাগে। তো সবই এখানে এসে সেন্ট্রালাইজ করে ওইগুলোকে, বুঝতে পারছো?
হুম।
আমি যে একাডেমিক যেটা বাড়িয়েছি সেগুলো বাচ্চাদের ক্ষেত্রে কাজে লাগবে, এটা ভালোর দিকে আমার মনে হয়। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, কিন্তু আমার মনে হয় যে এটা খারাপের কিছু না,
হুম, খারাপের কিছু বলাটা
বুঝতে পারছো? আর
ওটাই। এই স্যার কেন বলছি, মানে আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়ার পর আমি থার্ড ইয়ার মানে দিতে পেরেছিলাম নাম্বারের জন্য, হ্যাঁ।
বেশ তাহলে হুম
তারপরে তো আমার বিয়ের পর আমি নেতাজিতে পড়লাম, আর নেতাজি তো 2020-তে পড়তেছিলাম, তো তারপরে তো কোনো ক্লাসই হয়নি, কিছুই না, বুঝতে পেরেছেন?
হুম
ওই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যা পড়েছিলাম ওটাই আমার বেশি কি আছে। মানে যখন আমি বলবো যে বিএ করেছি, পাশ করেছি ইংলিশে, তখন তো আপনি বলছিলেন যে আমাকে সেই বিষয়ে প্রশ্ন করবে।
গ্রাজুয়েশন থেকে তোমার দুর্বলতা আছে সেটা বলছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা সাবজেক্টে গ্রাজুয়েশনের তোমার মোটামুটি আমি তো বলেছি ওই জায়গাটা দেখো, যুগ ভাগটা দেখো, কয়েকটা সাহিত্যিকের নাম দেখো।
অত অত তোমার, হ্যাঁ, কিন্তু ওর অত গল্প করা যাবে না
হুম
হ্যাঁ
ওইখানে, তুমি অত ডিটেলসে তোমার সম্পর্কে বলতে যাবে না যে আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার
না, আমি স্যারকে বলছি
হুম
করেছি, থার্ড ইয়ারে এ করলাম না।
না,
হুম
তোমাকে মানে শেষে একটা প্রশ্নই জিজ্ঞেস করবো যে তুমি কোন ইয়ারে তুমি গ্রাজুয়েশনটা কমপ্লিট করেছো, এটা বলতে পারো।
আমি সেটা বলবো না, আমি স্যারের সামনেই বলছি।
আচ্ছা বেশ, তুমি গ্রাজুয়েশন করেছো বলবে, ঠিক আছে, এবং নাহলে তুমি দেখাতে পারবে না তুমি কি করছো, ঠিক আছে, এতদিন কি করছো, মানে অনেকদিন পরে তো
হ্যাঁ, গ্রাজুয়েশন করেছি বললে কি হচ্ছে, অনেকদিন পর হয়ে গেল না।
হুম
তুমি বলবে যে গ্রাজুয়েশনে কি প্রশ্ন করা হতে পারে, আমি তোমাকে বলেছি ফাদার অফ ইংলিশ পোয়েট্রি, না হলে শেক্সপিয়ার সম্পর্কে দুই একটা কোশ্চেন করতে পারে, নাহলে ওই এলিজাবেথান এজ, ভিক্টোরিয়ান এজ, এজগুলো তুমি তো পিরিয়ডাইজেশন করে নাও ওখানে খাতায়, একটা কি এমন চাপের বিষয় আছে,
হুম
আর তারপর
মোটামুটি পারলে হবে। তারপরে তুমি যদি খুব বেশি ডিপের কোশ্চেন না পারো, এটা অসুবিধা নেই, কারণ ওনারাও জানে যে এটা অনার্সের ছেলে মেয়েটা পড়াতে যাবে না।
হ্যাঁ
কিন্তু তুমি অ্যাকচুয়াল গ্রাজুয়েশন করেছো কিনা, তুমি যদি বলো আমি স্যার ওপেন থেকে করেছি সেই জন্য অতটা জানি না, মহামূর্খের মতো কাজ করবে।
হ্যাঁ তাহলে আর হ্যাঁ মুখের মতো কথা। আমি গ্র্যাজুয়েশন করেছি।
সেদিনকে একজন বলছিল যে আমি ওপেন থেকে ডিগ্রি করেছি স্যার সেই জন্য অত জানি না।
আমরা তোমার ডিগ্রিকে দুর্বল বানাচ্ছি।
তুমি নিজেই নিজের ডিগ্রিকে তুমি দুর্বল বানাচ্ছ কেন?
না, ওপেন থেকে করুক, কিন্তু কখনো ওই রকম বলা যাবে না, ওই জন্য কিছু জানি না বেশি এরকম বলা যাবে না।
না,
আমি স্যারের সঙ্গে ওটা তো বলবোই না স্যার,
হ্যাঁ আমি তো মনে করিয়ে দিচ্ছি যদি ভুল না হয়, ঠিক আছে? তুমি স্ট্রংলি বলবে, ওই যে স্যার বললেন খুব অধ্যত্ত দেখাবো না আমি জানি বলি, ঠিক আছে? আবার একদম জানি না সেটাও হবে না। মোটামুটি স্যার চেষ্টা তো করছি, জানি, হ্যাঁ জানি, চেষ্টা করছি, এইভাবেই তোমাকে চালিয়ে যেতে হবে যাতে
যেমন হাসি মুখ, হাসি মুখ থাকবে, কিন্তু সেটা যদি আবার একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু মুশকিল হয়ে যায়।
অপ্রয়োজনীয় সিচুয়েশন বলবে, সিচুয়েশন বলবে, তাই না?
হ্যাঁ এটা হ্যাঁ
ভয়ের কিছু না, ভয় কি আছে?
হয়ে গিয়েছে।
তুমি পারলে না শেক্সপিয়ারের বাবার নাম ধরলো, তো পারলে না তো কি হবে? দোষের কিছু আছে? বললো শেক্সপিয়ার ইংলিশের লোক, বলো শেক্সপিয়ার কত সালে জন্মেছে, জানা উচিত।
কি ছোট ছোট কিছু
ও সবাই জানে 1564 1600, ঠিক আছে, জন্ম মৃত্যু। মানে তুমি ধরো জানো না কথা, কি হবে? বলে কোনো ব্যাপার না। তাহলে শেক্সপিয়ার একটা নাটকের নাম বলো বলছে, আর তুমি বলতে পারছো না, এটা খারাপ।
এটা খারাপ।
আর তোমার সিলেবাসটা তুমি দেখে যাবে তো, সিলেবাসে তো শেক্সপিয়ারের একাধিক নাটক আছে, তাহলে ওইটা তুমি জানবে না, তাহলে কি করে হয়?
কি কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলেবাসটা দেখে।
এইচএসে তো আছে 5টা।
ওই সনেট গুলো আছে বেশ কটা, হ্যাঁ, চাপের কিছু নাই।
আর ওখানে বলবেও না গ্র্যাজুয়েশন।
যুগ ভাগটা একটু দেখে যাবে, কোন ভাগের কোন কবি আছে, সে বাংলা হলেও বাংলা, ইংলিশ হলেও ইংলিশ, এটাই তো লিটারেচার মেন জায়গা। তাছাড়া একটা ক্যারেক্টার কোনো নাটকের মনে পড়ছে নাই পড়তে পারে, নেগেটিভের কিছু নেই। এখন কিছু করার নাই। তাই আমি তো বলছি তোমাকে যে সিলেকশন প্রসেস, সে আমার তো মনে হয় যে প্রাথমিক বিদ্যালয়ে তোমার খুব জানা জানা লোক বসানো উচিত। প্রাথমিক বিদ্যালয়ে ভিতটা সত্যি স্ট্রং হওয়া উচিত, বুঝতে পারছো না কি বলছি? হওয়া উচিত এটা। চলো শুরু করি ইন্টারভিউ, ঠিক আছে? নার্ভাসনেসের আর কিছু নাই। তুমি মনে হয় হঠাৎ নার্ভাস হয়ে গেছো, কি ব্যাপার?
প্রিপারেশনটা ভালো আছে, মানে একটু বেশি প্রিপারেশন হয়েছে, নার্ভাস হয়ে যাচ্ছে, মানে বেশি ভাবছে যে আমি এটা এইভাবে বলছি, এটা যদি আরো কোনো কিছু ভাবে বলা যায় বা এটা করেছে, এটা মানে মানুষ
হ্যাঁ স্যার ঠিক বলেছেন।
এটাও ভালো।
একটু এক্সেসিভ প্রিপারেশন হয়ে যেটা হয় আর কি,
তবে ইন্টারভিউ দিতে যাওয়ার এক সপ্তাহ আগে থেকে
বেশি ঘাবড়ানোর কিছু নেই।
একটু পড়াশোনায় স্টপ করে দিতে হবে, হ্যাঁ?
স্যার আমি তো দিয়েছি নিয়মিত।
তখন সে কদিন একটু ঘুরতে ফিরতে হবে, মানে রিল্যাক্সেশন হবে।
স্যার।